নিশার_নেশা পর্ব এক। Smritiparna_Debnath। ভৌতিক গল্প। ও Nisha baby, I miss you so much. I am extremely sorry baby. ভীষণ টেনশন হচ্ছিল তোমার জন্য। রনি অফিস থেকে ফিরেই নিশাকে কাছে টেনে নিল। তারপর নিশার ঠোঁট জোড়া রনি নিজের অধীনে নিয়ে নিল। রনি নিশার কোমর শক্ত করে জড়িয়ে ধরে নিজের সাথে আরও বেশি করে মিশিয়ে নিল। কিছু সময় পরে ছেড়ে দিয়ে নিশাকে জড়িয়ে ধরল। নিশাও লজ্জায় রনির বুকে মুখ লুকালো। আই অ্যাম সো সরি জানু, আমি তোমাকে ওভাবে বলতে চাইনি। তুমি তো জানোই এই জবটাতে আমি নতুন ঢুকেছি। আর এখন যদি তোমাকে আমি... রনিকে আর কিছু বলতে না দিয়ে নিশা ডান হাতের তর্জনী রনির ঠোঁটে রাখল। আর বলল, হুশশশ্, যা হওয়ার হয়ে গেছে। আমি বুঝি সবকিছু। তাই তো আমি বাড়ি ছেড়ে তোমার কাছে চলে এসেছি। আমি আর কোনোদিনও ওই বাড়িতে ফিরে যাব না। ওরা অন্য কারো সাথে আমার বিয়ে ঠিক করবে, সেটা আমি কি করে মেনে নেব বলতো? আমি সবসময় তোমার কাছে থাকব। আজ থেকে এটা আমারও বাড়ি। নিশা কথা শেষ করে রনির ঠোঁটে আলতোভাবে চুম্বন করল। রনি নিশার দুই গালে হাত দিয়ে বলল, তুমি যখন বাড়ি থেকে বের হয়ে আমাকে ফোনে বললে তুমি বাড়ি থেকে পালিয়ে এসেছ, তখন আমি একটু ভয় পেয়েছিলাম। ভীষণ রাগ হয়েছিল তোমার ওপর, তাই ওভাবে বলে ফেলেছি। কিন্তু এখন তোমাকে দেখে চিন্তামুক্ত হয়েছি এবং খুশিও হয়েছি। নিশা অভিমান করে বলল, ভয় কেন পেয়েছিলে? আর রাগই বা কেন করলে আমার ওপর? রনির নিশার অভিমান বুঝতে পেরে নিশাকে বাহু বন্ধনে আবদ্ধ করে কাছে টেনে বলল, বারে, এত রাতে তুমি একা একা বাড়ি থেকে এভাবে আসছো, এতটা রাস্তা একা একা আসা কতটা রিস্কের তুমি জানো না? যদি কোনো বিপদ হতো? কথা বলতে বলতে ফোনটাও কেটে গেছিল। তারপর তোমাকে কতবার আমি ফোন করার চেষ্টা করেছি, কিন্তু তোমার ফোনটাও লাগছিল না। নিশা বলল, পৃথিবীর কোনো শক্তি আমাদের আলাদা করতে পারবে না, কারণ আমরা দুজন দুজনকে ভীষণ ভালোবাসি। রনি, ওকে নিশা বেবি, তাহলে চলো আমরা বাইরে থেকে খেয়ে আসি, খুব খিদে পেয়েছে। নিশা, না, বাইরে যেতে হবে না, আমি তোমার জন্য স্পেশাল ডিনার বানিয়েছি, মটন বিরিয়ানি। তাছাড়া এখন অনেক রাত হয়ে গেছে, কোনো রেস্টুরেন্ট খোলা আছে বলে আমার মনে হয় না। রনি তৃপ্তি ভরে নিশার হাতে বানানো মটন বিরিয়ানি খাচ্ছে। এত সুস্বাদু রান্না জীবনে কখনো খায়নি। হয়তো রনি তার প্রেমিকার হাত থেকে খাচ্ছে বলে স্বাদটা আরও বেড়ে গেছে। রনিও নিশাকে খাইয়ে দিচ্ছে। খাওয়া শেষে নিশা এটো বাসনগুলো ধুয়ে রনির বেডরুমে ঢুকল। রনি বিছানা করছে। নিশা লজ্জা পেয়ে গেল, কারণ আজ থেকে ওরা একসাথেই থাকবে, একসাথে খাবে, একসাথে ঘুমোবে, তারপর খুব তাড়াতাড়ি বিয়ে করবে। প্রতিটা মেয়েই তার ভালোবাসার মানুষটার হাত ধরে এমন একটা সুন্দর স্বপ্ন দেখে।
রনির বিছানা হয়ে গেলে নিশাকে ড্রেস চেঞ্জ করে শুয়ে পড়তে বলে। নিশা, কোথায় যাচ্ছ রনি? তুমি ঘুমোবে না? আমি কি এ ঘরে একা একা ঘুমোবো? একা ঘুমোতে কিন্তু আমার খুব ভয় লাগে। রনি, না বেবি, আমিও তোমার সাথেই ঘুমাবো। ঠাকুরকে শয়ন দিয়ে আসি। রনি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুরকে শয়ন দিল। আর একটা সুগন্ধি ধূপকাঠি জ্বালিয়ে দিল। তারপর রুমে আসল। রুমে এসে দেখে নিশা তখনও ড্রেস চেঞ্জ করেনি। রনি, কি হয়েছে বেবি? তুমি যে এখনও ড্রেস চেঞ্জ করনি? নিশা, তোমার কাছে আসার সময় আমার সবকিছু চুরি হয়ে গেছে। ফোন, পার্স, এমনকি জামাকাপড়ের ব্যাগটাও। রনি, ও এই জন্যই ফোন ঢুকছিল না? দাঁড়াও আমার শার্ট দিচ্ছি। আচ্ছা এখানে আসলে কিভাবে তাহলে? নিশা, অনেক কষ্টে এসেছি। আর এসেছি যখন, তখন কিন্তু আমি আর যাব না কোথাও। রনি নিশাকে তার একটা শার্ট দেয়। নিশা শার্টটা নিয়ে গিয়ে ওয়াশরুম থেকে চেঞ্জ করে আসে। রনি তো নিশাকে দেখে একদম চোখ সরাতে পারছে না। খুব সুন্দর লাগছে। শার্টটা পরাতে আরও ফর্সা লাগছে। একটানে নিশাকে নিজের বুকে নিয়ে বিছানায় শুয়ে পড়ে। সকালে ঘুম থেকে উঠতে রনির দেরি হয়ে যায়। কোনো রকমে স্নান সেরে ঠাকুর ঘরে ঢোকে। ঠাকুর পুজো দিয়ে অফিসে যাওয়া নিত্যদিনের অভ্যেস। ফুল, জল, বাতাসা, ধূপকাঠি, প্রদীপ জ্বালিয়ে পুজো শেষ করল। তারপর রেডি হতে ঘরে গেল। ফর্মাল শার্ট, প্যান্ট পরে ডাইনিং টেবিলের সামনে গেল। নিশা অনেক রান্না বান্না করে বসে আছে। বরাবরই নিশার হাতের রান্না খুব ভালো। অনেকবার খেয়েছে। রনি, অনেক কিছু রান্না করেছ তো? এত কিছু রান্না করতে কে বলল তোমাকে? তোমার কত পরিশ্রম হয়েছে বলতো? নিশা হাসি মুখে বলল, অনেক কোথায়? ভাত, মাছের ঝোল, ডাল, লাউ চিংড়ি আর বেগুন ভাজা, ব্যাস। তুমি খাওয়া স্টার্ট করো, আমি তোমার টিফিন বক্সটা নিয়ে আসছি। রনি নিশার হাত টেনে ধরে নিজের কোলে বসাল। তারপর বলল, না পরে এনো, আগে আমাকে খাইয়ে দাও। নিশা রনির নাক টেনে বলল, ইস কচি খোকা, এত বড় ছেলেকে নাকি এখন খাইয়ে দিতে হবে, নেও হা করো। রনি নিশার হাত থেকে খেতে লাগল। মাঝে মাঝে নিশার হাতে টুকুস করে কামড়ে দিতে লাগল, যাতে ব্যথা না পায় সেই জন্য আস্তে করেই দিচ্ছিল। নিশা বুঝতে পারল রনি এসব ইচ্ছে করেই করছে, কিন্তু বুঝেও কিছু বলল না, কারণ এটাই তো নিশা চেয়েছিল। এমন দুষ্টু মিষ্টি ভালোবাসা কতজন পায়? রনি খাওয়া দাওয়া করে অফিসে চলে গেল। সারাদিন এভাবেই পার হয়ে গেল। অফিস থেকে ফেরার পথে রনি নিশার জন্য কিছু জামাকাপড় কিনে আনল। রাস্তায় আস্তে আস্তে ভাবতে লাগল। রনির বাড়ি থেকে নিশার বাড়ি বাসে করে যেতে হয়, এক থেকে দেড় ঘন্টা সময় লাগে। নিশার দাদা নৃপেশ রনির বন্ধু, সেই সুবাদেই ওদের পরিচয় আর ধীরে ধীরে নিশার সাথে প্রেম।
অনেকবার রনি নিশাদের বাড়ি গেছে। সেই কলেজ লাইফ থেকে নৃপেশ আর রনির বন্ধুত্ব। মাঝে মাঝেই রনি নৃপেশ এর সাথে ওর বাড়ি থাকত। নৃপেশই জোর করত রনিকে থাকার জন্য। নৃপেশ ঘুমিয়ে পড়লে রনি চুপি চুপি নিশার ঘরেও ঢুকত। এমনি এক রাতে নিশার ঘর থেকে রনিকে বের হতে দেখে নৃপেশ রনিকে অনেক মারধর করে বাড়ি থেকে বের করে দেয়। তারপর থেকে ওদের মাঝে বন্ধুত্বের সম্পর্কটাও নষ্ট হয়ে যায়। কিন্তু রনি আর নিশা দুজন দুজনকে এতটাই ভালোবাসে যে কেউ কাউকে ছাড়া থাকতে পারে না। বেশ কিছুদিন ধরেই খুব চাপ যাচ্ছিল নিশার ওপর দিয়ে। আসলে একটা মেয়ের কুড়ি পার হয়ে গেলেই সবাই বিয়ের জন্য প্রেশার দিতে থাকে। আর বয়সটা বাড়তে থাকলেই পাড়াপড়শি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই একই কথা বলতে থাকে, বিয়ে করবি কবে? বা মেয়ের দিবে কবে? এত বয়স হয়ে যাচ্ছে, এখন বিয়ে না দিলে পরে খুব সমস্যা হবে। সবার থেকে এমন প্রেশার পেয়ে নিশার বাবা মাও নিশাকে বিয়ের জন্য প্রেশার দিত। প্রথম প্রথম রনি আর নিশার সম্পর্কটা নিশার পরিবার মানতে পারেনি। কিন্তু যখন শুনল রনি একটা ভালো চাকরি পেয়েছে তখন যেন নিশার ওপর প্রেসারটা আরও বেশি করে আসতে লাগল। এমনকি ওর বাড়ির লোকেরা এটাও বলেছে যে রনি যদি নিশাকে তাড়াতাড়ি বিয়ে না করে তাহলে অন্য জায়গায় বিয়ে দিয়ে দেবে। নিশা এসব কথা রনিকে কান্না করতে করতে বলতো। রনি আর নিশার মধ্যে এই নিয়ে কথা কাটাকাটিও হয়েছে অনেক। নিশা দিকটা এমন হয়ে গিয়েছিল না পারত বাড়ির লোককে কিছু বলতে, না পারত রনিকে কিছু বলতে। আবার রনির দিকটাও বুঝত, বেচারা নতুন চাকরি পেয়েছে, সবকিছু গুছিয়ে নিতে একটু তো সময় লাগবেই। তাই নিশা এক প্রকার বাধ্য হয়েই নিজের বাড়ি ছেড়ে রনির কাছে চলে এসেছে। অন্তত পক্ষে ওর বাড়ির লোক তো এখন ওকে আর প্রেশার দিতে পারবে না। রনি পুরনো কথা ভাবতে ভাবতে বাড়িতে পৌঁছে যায়। বাড়িতে ফিরে রনি নিশার হাতে জামাকাপড়ের প্যাকেটগুলো ধরিয়ে দেয়। নিশা জিনিসগুলি পেয়ে খুব খুশি। আসলে মেয়েরা গিফট পেতে খুব পছন্দ করে। সেই গিফট যদি তার প্রিয় মানুষটার থেকে পায় তাহলে সেই খুশি আর দেখে কে? তবে রনি বাড়িতে ঢোকার পরে একটা জিনিস খেয়াল করল না। আর এভাবেই দুদিন পার হয়ে গেল। নিশার নেশা পর্ব দুই। S P D Smritiparna Debnath. Roni office থেকে ফিরে দরজা খুলে বাড়িতে ঢুকল। বাড়িতে ঢুকতেই হুট করে একটা কিসের গন্ধ যেন নাকে আসল। দুদিন থেকে টের পাচ্ছে গন্ধটা। প্রথম দিন গন্ধটা নাকে হালকা হালকা আসলেও তেমন একটা পাত্তা দেয়নি। এখন যতদিন যাচ্ছে গন্ধটা তীব্র থেকে তীব্রতর হচ্ছে। কিন্তু গন্ধটা যে কিসের কিছুই বুঝতে পারছে না। প্রথমে ভেবেছিল কোনো ইঁদুর, বেড়াল মারা গেছে, তাই হয়তো এমন গন্ধ।
কিন্তু অনেক খোঁজাখুঁজির পরেও এর উৎস সন্ধান করতে পারেনি। বিদঘুটে একটা গন্ধ। কিছুটা আষ্টে আষ্টে, কিছুটা মাংস পচে যাওয়ার মতন গন্ধ, আবার কিছুটা পচা ডিমের মতন গন্ধ। মানে গন্ধটা এতই বিদঘুটে যে এটার কোনো বর্ণনা হয় না। নিশা ঘর থেকে বেরিয়ে এসে জিজ্ঞেস করল, তুমি এসে গেছো? তা ওভাবে দাঁড়িয়ে আছো কেন? নিশার কথা শুনে রনি নিজের মধ্যে ফিরল। রনি পাল্টা প্রশ্নে বলল, তুমি কি কিছুর গন্ধ পাচ্ছ? আমি না বাড়িতে ঢুকলেই কিসের যেন গন্ধ পাই। গন্ধে আমার না কেমন জানি বমি বমি পায়। তুমি বাড়িতে থাকো কি করে? নিশা কিছু একটা ভেবে তারপর বলল, আমিও পাচ্ছি, কিন্তু কিসের গন্ধ সেটাই বুঝতে পারছি না। তুমি ফ্রেশ হয়ে নাও, আমি তোমার জন্য চা বানাচ্ছি। আর আমি সারা ঘরে রুম স্প্রে করে দিচ্ছি। রনি মাথা নেড়ে সম্মতি দিয়ে বলল, ঠাকুরকে সন্ধ্যা দিয়েছ? ভালো করে সব ঘরে ধূপ ধুনো দেখালে আমার মনে হয় গন্ধটা চলে যাবে। নিশা হালকা শ্বাস ছেড়ে বলল, তোমাকে সেদিন বললাম না, আমি এখন ঠাকুর ঘরে ঢুকতে পারবো না, আমার মাসিক চলছে। রনি জবাবে বলল, ও আচ্ছা, তাহলে আমি ফ্রেশ হয়ে দিয়ে দিচ্ছি। রনি ফ্রেশ হয়ে সারা বাড়িতে ধূপ ধুনো দেখালো। তারপর প্রতিটা ঘরে একটা করে ধূপকাঠি ধরিয়ে রেখে দিল যাতে করে ঘরে কোনো বাজে গন্ধ না থাকে। কিন্তু ধূপকাঠির গন্ধটাও আজকে কেমন যেন একটা লাগছে। আগের মতন তেমন একটা সুগন্ধ আসছে না। রনি আর তোয়াক্কা করল না। চায়ের জন্য গলাটা কেমন করছে। সারাদিন কাজের পর একটু চা না খেতে পারলে মাথাটা কেমন হ্যাং হয়ে যায়। রনি চারপাশে নিশাকে খুঁজেছে, কিন্তু কোথাও দেখতে পারছে না। কিচেনটা ভালো করে দেখল, কিন্তু সেখানেও নেই। রনি মনে মনে ভাবতে লাগলো, চা করবে বলল, কিন্তু গেল কোথায়? সারা বাড়ি খোঁজার পর বাইরেটা খুঁজল, সেখানেও নেই। ছাদে গেল, কিন্তু সেখানেও দেখতে পেল না। রনির ভীষণ চিন্তা হতে লাগল নিশার জন্য। হুট করে মেয়েটা কোথায় গেল? বাধ্য হয়ে আবার নিচে গেল। ঘরে ঢোকা মাত্রই চমকে গেল। নিশা অলরেডি রনির জন্য চা করে ডাইনিং টেবিলে বসে আছে। রনি এসেই নিশাকে পাগলের মতো প্রশ্ন করতে লাগল। নিশার দুই বাহু ধরে বলে, কোথায় ছিলে তুমি? জানো আমি তোমার জন্য কতটা চিন্তা করছিলাম। এভাবে কেউ কষ্ট দেয়? যদি কিছু হতো? কতটা ভয় পেয়ে গেছিলাম জানো? নিশা কাচুমাচু হয়ে বলল, আমি কি জানি তুমি যে আমাকে খুঁজে চলেছ। আমি তো ওয়াশরুমে গিয়েছিলাম, ওয়াশরুম থেকে এসে দেখি তুমি ঘরে নেই। ভাবলাম হয়তো ঠাকুর ঘরেই আছো। তারপর চা বানালাম, আর এখন দেখি তুমি বাইরে থেকে আসছো। চাটা খেয়ে নেও, তারপর আমি ডিনার বানাচ্ছি। রনি আর নিশা টিভি দেখতে দেখতে চা খেল। বেশ কিছুক্ষণ পর নিশা রনির জন্য খাবার নিয়ে আসল। খেতে খেতে দুজনে অনেক গল্প করল।
নিশা আর রনির বিয়ের দিন কি কি করবে, কিভাবে সাজবে, কাকে কাকে ইনভাইট করবে এসব নিয়ে গল্প করছে। নিশা সবসময় রনির খেয়াল রাখছে, খাইয়ে দিচ্ছে, রান্না করে দিচ্ছে, টিফিন বানিয়ে দিচ্ছে, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে, জামাকাপড় গুছিয়ে রাখছে, একদম পারফেক্ট বউদের মতন সংসারটাকে সামলাচ্ছে। রনি শুধু দুচোখ ভরে নিশাকে দেখে চলেছে। নিশা রনিকে পেয়ে কতটা খুশি। নিশার খুশি দেখে রনিরও ভীষণ ভালো লাগে। আর কয়েকটা দিন পরেই রনি নিশাকে রেজিস্ট্রি ম্যারেজ করবে। মাঝরাতে একটু অস্বস্তিতে রনির ঘুম ভেঙে গেল। পাশে তাকিয়ে দেখল নিশা নেই। ভাবল হয়তো ওয়াশরুম গেছে, তাই কিছুক্ষণ জেগে রইল। কিন্তু নিশা আসছে না দেখে উঠে গেল। কিন্তু ওয়াশরুমে নেই। এত রাতে কোথায় যেতে পারে? রনি ঘর থেকে বের হয়ে সব ঘর খুঁজে দেখল, কিন্তু নিশা নেই। রান্নাঘর থেকে কোনো কিছুর শব্দ কানে এল। রান্নাঘরে যেতেই অবাক হয়ে গেল। নিশার সারা মুখে রক্ত লাগানো, কোনো কিছু টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। রনি ভয় পেয়ে গেল। রান্নাঘরের লাইট জ্বালিয়ে দিয়ে আবার তাকালো, কিন্তু কোথায় সবকিছু নর্মাল। বরং রনি দেখল নিশা জল খাচ্ছে এবং মুখটাও পরিষ্কার। রনি মনের ভুল ভেবে নিশাকে নিয়ে ঘরে চলে গেল। পরের দিন রনি অফিস থেকে আসার সময় রাস্তায় একজন সাধুকে দেখল। আগে রনির মা বেঁচে থাকতে এই সাধু প্রায় সময়ই বাড়িতে আসতেন। বেশ কয়েক বছর পর আবার ওনাকে দেখল রনি। রনি, সাধু বাবা কেমন আছেন? চিনতে পেরেছেন আমাকে? সাধু, তুমি ললিতার ছেলে রনি না? অনেক বড় হয়ে গেছ। রনি, হ্যাঁ সাধু বাবা, আর বড় তো হবই। নাই করেও আপনি দশ বছর আগে আমাদের বাড়িতে এসেছিলেন। তারপর মা মারা যাওয়ার পর আর আসেননি। তা আপনি এখন এখানে থাকেন না? সাধু, না রে বাবা, আমি এখন তারাপীঠে থাকি। দশ বছর হয়ে গেল ওখানে থাকি যে। যাগযজ্ঞ, উপাসনা করেই কেটে যায়। সময় হয় না রে আসার। এখানে একজন শিষ্যের বাড়িতে অনুষ্ঠান ছিল তাই এসেছিলাম। আবার কবে যে আসবো তার কোনো ঠিক নেই। তা বিয়ে করেছিস নাকি? রনি, না সাধু বাবা করব। ভালোই হয়েছে আপনি এসেছেন। আপনার হবু বৌমা এখানেই আছে। একটু আশীর্বাদ করবেন, চলুন আমার সাথে। সেই সুযোগে আপনার পদধূলি পড়বে বাড়িতে। সাধু বাবা রনির মুখে বৌমার কথা শুনে কেন জানি চমকে উঠলেন। ওনার মনে হল কিছু একটা গণ্ডগোল আছে বলে, কিন্তু মুখে কিছু প্রকাশ করলেন না। সাধু, হ্যাঁ হ্যাঁ, চল চল। কবে না কবে আসি তার তো ঠিক নেই। বৌমাকে দেখে নেই। নতুন জীবন শুরু করতে গেলে আশীর্বাদের দরকার। রনি সাধু বাবাকে নিয়ে নিজের বাড়িতে আসল। বাড়ির উঠোনে পা রাখা মাত্রই ওনার শরীরটা ভারী হয়ে গেল।
তারপর রনি বাড়ির দরজার লক খুলে ঘরের ভেতরে ঢুকল। সাধু বাবা ঘরে ঢুকতেই সারা শরীর কেঁপে উঠল। আর সেই বীভৎস, বিদঘুটে গন্ধটা ওনার নাকে গিয়ে আসল। ওখানেই উনি দাঁড়িয়ে পড়লেন। সাধু বাবা জোরে জোরে বলতে লাগলেন, সাবধান রনি, সাবধান। তুই এই বাড়িতে থাকিস কিভাবে? এই বাড়ির বায়ু ভারী হয়ে গেছে, দূষিত হয়ে গেছে এই বাড়িটা। কোনো গন্ধ নোকে আসে না তোর? রনি, হ্যাঁ সাধু বাবা, একটা কেমন পচা পচা গন্ধ নাকে আসে। এমনকি জানেন, ধূপকাঠি জ্বালালেও গন্ধটা অন্যরকম লাগে। আগের মতন সেই সুগন্ধ আর পাই না। রনির কথায় সাধু বাবা ঘরের ভেতরে ঢুকল। চারপাশ ভালো করে তাকিয়ে দেখল। সাধু বাবা, তুই চিনতে পারিসনি ধূপকাঠির গন্ধটা কিসের মতো? রনি, না সাধু বাবা, আমি চিনতে পারছি না। সাধু বাবা, ওটা মরা বাড়ির ধূপকাঠির গন্ধ রে পাগল। কোনো প্রেতাত্মা বাস করছে ঘরে। তা কবের থেকে এমন হচ্ছে তোর সাথে? রনি, তিন চার হবে সাধু বাবা। তাহলে তো মহা মুশকিল হল। কারণ নিশা সারাক্ষণ এই বাড়িতে একা থাকে। ও তো ভয় পাবে এসব শুনলে। নিশার নামটা শুনে সাধু বাবা নিজের চোখ বন্ধ করলেন আর তারা মায়ের নাম স্মরণে নিলেন। এখন সাধু বাবা আসল কারণ বুঝতে পারলেন, এসব কিছু কেন হচ্ছিল। সাধু বাবা নিজের চোখ খুললেন আর শান্তভাবে বললেন, ডাক দে ওই মেয়েকে। নিশার নেশা পর্ব তিন, অন্তিম পর্ব। এসপিডি Smritiparna Debnath. রনি নিশা নিশা বলে ডাক দিতেই নিশা রনির বেডরুম থেকে বের হয়ে আসল। রনির সাথে সাধু বাবাকে দেখে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সাধু বাবা নিশাকে দেখে অবাক হয়ে গেলেন। এমন আশ্চর্য কিভাবে সম্ভব, সেটাই উনি ভাবছেন। সাধু বাবা, সত্যিটা কি তুই বলবি মা, নাকি আমি বলবো? তুই রনিকে খুব ভালোবাসিস, আমি এটা বুঝতে পেরেছি। তুই চাইলেই ওর ক্ষতি করতে পারতি, কিন্তু করিসনি। ভালোবাসায় ওকে ভরিয়ে রেখেছিস। কিন্তু এভাবে কতদিন করবি মা তুই? অল্পদিনের জন্য হলেও তুই যাওয়ার আগে সংসার তো করেছিস, কিছুটা হলেও তো তোর আশ মিটেছে মা। এবার সত্যিটা বলে ফিরে যা। সাধু বাবার কথায় নিশা কাঁদতে কাঁদতে মেঝেতে বসে পড়ল। এইদিকে রনি কিছুই বুঝতে পারছে না এসব কথার মানে কি, আর সাধু বাবাই বা কেন এমন কথা নিশাকে বললেন? রনি, এসব কি বলছেন সাধু বাবা আপনি? নিশা কেন আমার ক্ষতি করবে? আর আপনি ওকে এভাবে কেন বলছেন? সাধু বাবা, বল মা বল, সত্যিটা বল। তুই না বললেও রনি কিন্তু কিছুক্ষণের মধ্যেই সত্যিটা জানতে পারবে। ছেলেটা এমনিতেও কষ্ট পাবে, অমনিতেও কষ্ট পাবে। তার চেয়ে তুই তোর মুখ দিয়ে সত্যিটা বলে ফেল। রনির ভাগ্য ভালো তুই ওর সাথে এতদিন ছিলি, কিন্তু সব যে বিধাতার খেলা রে মা, কথায় আছে জন্ম, মৃত্যু, বিয়ে তিন বিধাতা নিয়ে।
সেখানে তুই আর আমি কি করব বল? নিশা কাঁদতে কাঁদতে রনিকে বলল, আমাকে ক্ষমা করে দাও রনি, আমাকে ক্ষমা করে দাও। আমি যে তোমাকে ঠকাচ্ছি। আমার যে খুব লোভ হয়েছিল তোমার সাথে সংসার করার, তোমার সংসারটাকে আগলে রাখার, তোমার সন্তানের মা হওয়ার খুব ইচ্ছে ছিল আমার। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাসে তুমি আর আমি কখনো এক হতে পারব না। নিশার এমন কথায় রনির মনটাও ভারাক্রান্ত হয়ে যায়। তারপর মেঝেতে নিশার সামনে বসে নিশার গাল ধরে জিজ্ঞাসা করল, কেন এক হতে পারব না? আমরা তো এক হয়েছি, কিছুদিন পরেই তো আমরা বিয়ে করব। সাধু বাবা, ও আর বেঁচে নেই রে রনি। তুই এই কয়দিন যার সাথে ছিলি এবং যাকে এখনো দেখছিস সে তোর প্রেমিকা নয়, সে এখন একটা আত্মা হয়ে গেছে। নিশা যে বেঁচে নেই সেটা শুনে রনি কাঁদতে কাঁদতে নিশার দুই বাহু ধরতে নেয়, কিন্তু ধরতে পারে না। রনি, এমন কেন হচ্ছে? কেন তোমাকে আমি আর ধরতে পারছি না? তাহলে সাধু বাবা যা বলেছেন সব সত্যি? বলো না নিশা, তাহলে যে আমরা একে অপরকে এতদিন ভালোবাসলাম সে সবকিছু মিথ্যে? যে আমাকে এতদিন আগলে আগলে রেখেছে সে আসলে। নিশা, কেঁদো না রনি, কেঁদো না। আমি জানি না কেন তুমি আমাকে আর ধরতে পারছ না, কিন্তু আমি তো সেদিনই মারা গেছি যেদিন আমি বাড়ি থেকে বের হয়ে তোমার কাছে এসেছিলাম। রনি আরও কাঁদতে কাঁদতে বলল, না, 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 এটা হতে পারে না, এটা কিছুতেই হতে পারে না নিশা। তুমি এভাবে আমাকে ছেড়ে চলে যেতে পারো না। সাধু বাবা, তুই ওকে আর ধরতে পারবি না, কারণ ওর সময় হয়ে গিয়েছে। তবে আরও কিছুক্ষণ ওকে দেখতে পারবি, ওর অন্তিম সংস্কার হয়ে গেলে সেটাও পারবি না। নিশা, রনি তুমি প্লিজ কেঁদো না, তুমি কাঁদলে যে আমার কষ্ট হয়। সেদিন সন্ধ্যাবেলা বাড়ির সবার সাথে আমার খুব ঝগড়া হয়। আমি কি করব বলো? একটা মেয়ের কথা কেউ ভেবে দেখে না। একদিক থেকে বাড়ির লোকেরা বিয়ের জন্য প্রেশার দিচ্ছিল, আরেক দিক থেকে আত্মীয় স্বজনরা বিয়ের জন্য মাথা নষ্ট করে দিচ্ছিল। আবার অন্যদিকে তোমাকে বললে তুমিও আমাকে বকাবকি করো। আমি তো তোমাকে কোনোদিন প্রেশার দেইনি, নিজের মধ্যে রেখেছিলাম সবকিছু। সেদিন যখন বাবা তার এক বন্ধুর ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে এসেছিল, তখন আমি আর সহ্য করতে পারলাম না। আমি ওদের সাথে ঝগড়া করে সব সম্পর্ক শেষ করে বাড়ি ছেড়ে চলে এসেছিলাম। কিন্তু তোমাকে বলেছিলাম পালিয়ে এসেছি। তুমি কথাটা শোনা মাত্রই আমার ওপর রেগে গেলে, বকাঝকা করতে লাগলে। সেই মুহূর্তে আমি বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছিলাম। আর তুমি তো জানোই, হেঁটে হেঁটে আমাদের বাড়ি থেকে বাস স্ট্যান্ডে যেতে দশ মিনিটের মতো সময় লাগে।
কিন্তু ওই রাস্তায় একটা বিশাল বড় পুকুর আছে। তোমার সাথে ঝগড়া করার সময় আমি আনমনেই রাস্তার মাঝখানে চলে আসি আর তখনই পেছনে থেকে একটা গাড়ি এসে আমাকে জোরে ধাক্কা দিয়ে চলে যায়। আর আমি ছিটকে গিয়ে পুকুরে পড়ে যাই। একটু থেমে নিশা আবার বলতে লাগলো, বেশ কিছুক্ষণ আমি মৃত্যু যন্ত্রণা সহ্য করি। পুকুরের জলে হাবুডুবু খাওয়ার কিছু সময় পরে আমি উঠে দাঁড়ালাম। মনে মনে ভগবানকে ধন্যবাদ জানালাম, অবশেষে আমি বেঁচে গেছি। ভীষণ অবাক হয়েছিলাম, সারা শরীরের ব্যথা এক নিমেষে কি করে গায়েব হয়ে গেল। ব্যাগ খোঁজার জন্য যখন পেছনে ঘুরে জলের দিকে তাকালাম তখন দেখলাম আমার দেহটা ওখানেই আছে। আমি এবার বুঝতে পারলাম, আমি তাহলে আত্মা হয়ে গেছি। ব্যাগপত্র, মোবাইল ফোন সবই ওই পুকুরে পড়ে আছে দেখলাম। আর কি হবে এসব নিয়ে? তাই আমি হাঁটা শুরু করলাম। অলৌকিক শক্তির জোরে তোমার বাড়ি পৌঁছে গেলাম। দরজা না খুলেই তোমার ঘরে ঢুকে পড়লাম। আমি তো ভূত হয়ে গেছি, তাই আগুনের সামনে যেতে পারবো না। মনে মনে ভগবানের নাম নিয়ে অলৌকিক শক্তির জোরে তোমার জন্য রান্না করলাম। আমি ভেবেছিলাম তোমাকে এভাবেই হেল্প করব, কিন্তু তুমি যে বাড়িতে ফিরে আমাকে দেখতে পারবে আমি সেটা ভাবতে পারিনি। এমনকি ছুতে পারবে সেটাও আমি জানতাম না। তোমার ভালোবাসায় আমি এতটাই ডুবে গেছিলাম যে মনে মনে আবার আশা বাঁধতে শুরু করলাম, এবার হয়তো তোমার বউ হব। কিন্তু না, আমার মৃত্যুর গন্ধ সারা বাড়িতে ছড়িয়ে পড়ল। রনি কাঁদতে কাঁদতে বলল, আমার জন্যই সব হয়েছে, আমার জন্যই। আমি যদি তোমার সাথে সেদিন ঝগড়া না করতাম তাহলে এসব কিছুই হতো না। রনি সাধু বাবার পা ধরে বলল, আপনি ওকে আমার কাছে ফিরিয়ে দিন সাধু বাবা, ফিরিয়ে দিন আমার কাছে। আমি ওকে ছাড়া বাঁচব না। ওকে আমি খুব ভালোবাসি। ওর মৃত্যুটা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। আমার জন্য যখন এমন হয়েছে তখন আমার প্রাণের বিনিময়ে হলেও ওকে বাঁচান আপনি। দয়া করুন সাধু বাবা, দয়া করুন। সাধু বাবা, এই জীবনটা যিনি দিয়েছেন কেড়ে নেওয়ার অধিকারও তাই। ওর সময় হয়ে গিয়েছিল এই ধরিত্রীর বুকে। তুই তো শুধু নিমিত্ত মাত্র। তবে এই জন্মে না হোক পরের জন্মে তোরা এক হবি। এবার ওকে মুক্তি দে তুই। মেয়েটা যে খুব কষ্ট পাচ্ছে, তুই ওকে এভাবে ধরে রেখে কি আরো কষ্ট দিতে চাস? বল মা, কি করলে তুই শান্তি পাবি? তোর আত্মা মুক্তি লাভ করবে? নিশা নিজের চোখ জল মুছে সোজা হয়ে দাঁড়িয়ে বলল, আমি ওকে শেষবারের মতো জড়িয়ে ধরতে চাই। এই সাহায্যটুকু আমায় করুন বাবা। আপনি ঈশ্বরের সন্তান, আপনি চাইলেই সব পারেন বাবা। সাধু বাবা, বেশ তাই হবে। আমি তোকে আমার থেকে শক্তি দিলাম। সাধু বাবার শক্তিতে নিশা রনিকে শেষবারের মতো জড়িয়ে ধরল।
নিশা রনিকে বলল, তোমার বউ হওয়ার আমার যে স্বপ্ন ছিল, সেই স্বপ্ন তোমাকে পূরণ করতে হবে। তোমার ভালোবাসা পেয়েছি, সংসার করেছি, কিন্তু তোমার বউ হতে পারলাম না। এটাই আমার আফসোস। তবে সঠিক সময়ে আমার সিঁথি রাঙিয়ে দিও, তাহলেই আমি শান্তি পাব। রনি, না নিশা না, আমাকে ছেড়ে যেও না। এখন আমি সব হিসাব মিলাতে পারছি। এই জন্যই তুমি আসার পর তোমার গায়ের রং আরও ফর্সা হয়ে গেছিল, এই জন্যই তুমি ঠাকুর ঘরে যেতে না, এই জন্যই তোমার রান্না এক নিমেষে হয়ে যেত। তুমি ভূত, পেতনি, পিশাচ যাই হও না কেন, আমি তোমাকে আমার কাছ থেকে যেতে দেব না। আরও শক্ত করে জড়িয়ে ধরে রাখব তোমাকে। রনি এসব বলার মাঝেই রনির ফোন বেজে ওঠে। তাকিয়ে দেখে নৃপেশ ফোন করেছে। নিশা যে মারা গেছে সেটা জানানোর জন্যই ফোন করেছে। একটা পরিত্যক্ত পুকুর থেকে আজকে নিশার লাশ পুলিশ উদ্ধার করেছে। আশেপাশের লোকেরা গন্ধ পেয়ে পুলিশকে খবর দেয়। তারপর পুলিশ শনাক্ত করে জানতে পারে এটা নিশার মৃতদেহ। নৃপেশ রনিকে আসতে বলল শেষকৃত্য করার জন্য। সবাই সবার নিজের ভুল বুঝতে পারছে। সবার ভুলের কারণেই একটা মেয়ে এভাবে মারা গেল। রনি শ্মশানে গেল নিশা মৃতদেহে দেখার জন্য। সাথে নিশার আত্মাও এসেছে। তবে রনি ছাড়া আর কেউ নিশার আত্মাকে দেখতে পাচ্ছে না। নিশার মুখটা দেখে রনি আঁতকে উঠল। মুখ বীভৎস হয়ে গেছে। রনি কাঁদতে কাঁদতে নিশার সারা মুখে চুম্বন করে শেষে সিঁদুর পরিয়ে দিল। সিঁদুর পরিয়ে দিয়ে রনি নিশার বুকে কিছুক্ষণ মুখ গুজে কান্না করল। মনে মনে বলল, তুমি ভালো থেকো। অনেক কষ্ট দিয়েছি তোমাকে, পারলে ক্ষমা করে দিও। তোমাকে চিরতরে হারিয়ে ফেলা আমার ভুলের শাস্তি। নিশার জ্বলন্ত চিতার সাথে সাথে নিশার আত্মাও আবছা হতে শুরু করল। তারপর চিতার ধোয়ার সাথে হাসিমুখে বিলীন হয়ে গেল। কাঁদতে কাঁদতে রনি নিচে বসে পড়ল। আর তারপর জোরে চিৎকার করে নিশার নাম ধরে ডাকল। সমাপ্ত।